13, 14। High,
ও হ্যালো।
গেম নাইট নাকি?
হ্যাঁ, টুর্নামেন্ট আছে আজকে।
কিন্তু ভাইয়া তো এখনো ফেরেনি।
ও, তাহলে আমি নামি, ফাহাদ আসলেই আসবো।
নামবা কেন, আমাকে এগিয়ে দাও।
আচ্ছা হ্যাঁ, চলো।
10।
আজকে কিছুই ঠিকঠাক যাচ্ছে না।
কি হলো?
লোডশেডিং।
ও, আর তো মাত্র 35টা সিঁড়ি। আর তুমি চাইলে আমার হাতটাও ধরতে পারো। দেখো, দেখতে দেখতে বাসা চলে এলাম।
তাহলে এবার আমি যাই।
চলে যাবা? ইলেকট্রিসিটি আর ভাইয়া আসা পর্যন্ত চলো ছাদে গিয়ে বসি।
চলো।
ছাদে কি অনেক মানুষ?
হ্যাঁ, তবে আমি হাত ছাড়ছি না কিন্তু।
বাহ, এত সাহস!
সাহসী হওয়া তো তোমার থেকে শেখা।
তাই সবসময় এভাবে ধরে রাখতে পারবা তো?